পরিবারের যত্ন নিতে নিতে একসময় নিজের কথাই ভুলে যায়, বিশেষ করে মেয়েরা। বিয়ের পরে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ে যে নিজের যত্ন নিতে ভুলে যায়। তারপরে যদি সন্তান যদি সুস্থ না হয় তাহলে তো আর মায়েদের টেনশনের শেষ নাই, কষ্টেরও শেষ নাই। আর আমার ছেলে তো অটিজম শিশু, ওকে নিয়ে একটু বেশি হয়তো আমি টেনশন করি, হয়তো ওই জন্য শরীরটা আরও বেশি খারাপ করে। আমি তো অটিজম সন্তানের মা, কেমন যেন একটু টেনশন এসে যায় যে এখন বেঁচে আছি, সন্তানের জন্য অনেক কিছু মানে চিন্তা ভাবনা করি, সন্তানের যত্ন নেই, যে আমি যতদিন আছি তোর তো তেমন একটা কষ্ট নাই, হাজার শরীর খারাপ থাকুক মা বাবা তাও সন্তানের যত্ন নেয়। কিন্তু শুধু এখন মনে হয় কি জানেন আমার, যে আমি যদি বেঁচে না থাকি, বা এগুলো আসলে চিন্তা ভাবনা করে ঠিক না, কারণ উপরওয়ালা হায়াত ময়ত রেজেক সবকে সবাইকে দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। আমি না থাকলে তো কারো দিন পড়ে থাকবে না, আল্লাহ একভাবে নিয়েই নিবে। আল্লাহ সব কিছু লিখে রেখেছেন কার কপালে কি হবে। এখন বাবা মা হিসেবে আলাদা একটা টেনশন হয়, হয়তো আমার মতো সব বাবা মায়েরা এরকম টেনশন করেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন তো সন্তানের জন্য করছি, কিন্তু আমি মারা গেলে আমার এই অটিজম সন্তানের কি হবে। কিছুদিন আগে ওই তোফাজ্জল আছে না, ওর নাম, হ্যাঁ তোফাজ্জল, তোর অবস্থা দেখে না আরও মনের দিক থেকে ভেঙে পড়েছি যে বাবা মা বেঁচে না থাকার পরে তার কি অবস্থা হয়েছিল, সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে সে মানুষের হাতেই মারা গেল। তারপর থেকেই না মনের ভিতরে এত টেনশন হচ্ছে, কি বলবো আমি, যে আল্লাহ আমার ছেলেটা যদি, আমরা যদি বেঁচে না থাকলে আমার ছেলেটার কি হবে। এখন জানি না। শরীরের সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। আপনি যদি সুস্থ থাকেন দুনিয়ার সবার কাছে আপনি ভালো থাকতে পারবেন। আর আপনি যদি অসুস্থ থাকেন এক সপ্তাহ, দুই সপ্তাহ, সর্বোচ্চ এক মাস সব খুব যত্ন করে আপনাকে যত্ন নেবে, কিন্তু তারপর এক সময় সবাই বিরক্ত হয়ে যাবে। দুনিয়াটা বড় কঠিন। আপনার শরীর, শরীর হচ্ছে সব থেকে বড় সম্পদ। এইটা যদি আপনার ভালো থাকে তাহলে দুনিয়াটা অনেক সহজ। তাই নিজের যত্ন নিতে হবে। আসলে আমরা পরিবারের যত্ন নিতে নিতে, বিশেষ করে মেয়েরা পরিবারের যত্ন নিতে নিতে নিজের কথাই অনেক সময় ভুলে যাই, হয়ে ওঠে না। তারপরেও চেষ্টা করতে হবে। যখন অসুস্থতা শরীরে ঘিরে ধরে তখন বোঝা যায় যে আসলে যদি একটু শরীরের যত্ন নিতাম আজ হয়তো এরকম শরীরটা খারাপ হতো না। যাই হোক, শরীরের যত্ন নেবেন সবাই।
ঘুম থেকে উঠেই আমার প্রথম শুরু হয় মেডিসিন দিয়ে দিন শুরু করা। মাঝে মাঝে না শরীরের উপরে কেমন জানি রাগ হয়, তারপরেও আল্লাহর কাছে বলি, আল্লাহ সুস্থতা দান করো, তুমি ছাড়া আসলে কেউ নাই, একমাত্র আল্লাহ পারে শরীরে সুস্থতা। তারপরে নিজের তো যত্ন নিতেই হবে। তারপরে টেনশন, অতিরিক্ত চিন্তা করা, এটা শরীরের জন্য বেশি ক্ষতিকর। যদিও সবাই চিন্তা করতে চায় না, কিন্তু পরিস্থিতির প্রেক্ষাপটে চিন্তা চলে আসে। চিন্তা কি মানুষ এমনি এমনি করে? চলে আসে। টেনশন মানুষকে আরো বেশি ক্ষতি করে, খুবই ক্ষতি করে। কেমন যেন আজকে মনটা ভালো নেই, কিছুদিন ধরেই মনটা ভালো যাচ্ছে না, আর পেজে ওইভাবে সময় দিতে পারছি না, যার জন্য একদম ডাউন হয়ে গেছে। কিছুই করতে ইচ্ছে করে না, মাঝে মাঝে না কিছুই করতে ইচ্ছে করে না। মন ভালো থাকলে শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে সবার সাথে সম্পর্কটাও ভালো থাকে। আর শরীর যদি খারাপ থাকে কারোর সাথে সম্পর্ক সেরকমভাবে টেকে না। কারণ আমি নিজেই তো অসুস্থ, কারোর জন্য যদি কিছু করতে না পারি, এখন কেউ আর ওইভাবে দেখে না। এখন এরকম অবস্থা হয়ে গেছে, আমি যদি তোমার জন্য করি সে আমার জন্য করবে, হয়তো তুমি আমার জন্য করবে, কিন্তু আমিই তো নিজে ভালো নেই, তাহলে কারোর জন্য কি করতে পারবো? শরীর যদি খুব খারাপ থাকে না, আসলে কিছুই করতে ইচ্ছে করে না। মাঝে মাঝে নিজের উপরেই বিরক্ত লাগে যে এত শরীর খারাপ মানুষের থাকলে মানুষ কেমনে ভালো থাকে। তারপরে চেষ্টা করি নিজেকে সুস্থ রাখার, করছি। তো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা খুব কেমন জানি না, এরকম কথা শুনে একঘেয়েমি কথা শুনে কারো ভালো লাগে না।